ওপেন করতে কিনা মনে ছিল না।
কি মনে ছিল না?
আহ না, আবার
এই যে আসলাম, তুই ক তুই ক তুই ক।
পাহাড়ে চূড়ায় উঠছো, বাঙালি যা করে যা দেখে তাই করে।
আটলান্টিক
হুজুকে চলে।
হুজুকে হুজুকে বাঙালি।
মহাসাগর দেখতে আইছি এভারেস্টে উঠে।
আমি বল, আমরা উঠলাম, আমি আর আমার ভাই উঠলাম, যে গরমের চোটে নেমে গেলাম এভারেস্টের থেকে আটলান্টিক মহাসাগর দেখে দেখে। সে আবার উঠেছে আটলান্টিক মহাসাগর দেখতে এভারেস্টের চূড়ায়।
না, আটলান্টিক জিজ্ঞেস করবি তো, আটলান্টিক কিরকম?
এভারেস্টের চূড়ায় কলা গাছ,
এবং আমরা এখানে এভারেস্টের চূড়ায় কলা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, নার্সারি, মেলা কিছু করে ফেলেছি।
না না, জিজ্ঞেস কর আটলান্টিক কেমন দেখলাম।
ইভেন এই যে এভারেস্টের চূড়ায় বরফ পরিষ্কার করে এই দেখেন সবুজ লতা পাতা। খালামণি, আটলান্টিক মহাসাগর কেমন?
হ্যাঁ, ওই যে আমার পদ্মা নদীর মতো।
পদ্মা নদীর মতো?
হ্যাঁ, বেশি বড় টড় না, আমি মনে করছিলাম অনেক বড় টড় হবে, কিন্তু এখন দেখতেছি বেশি বড় টড় না, পদ্মা নদীর মতো।
পদ্মার মতো?
কিন্তু ডুব দিয়ে আসতে পারবি।
ও,
সাঁতরাই পারবি পারবি
হ্যাঁ,
এপার থেকে ওপার সাঁতরায় পার হইতে পারবা?
ব্যাপার না, একেবারে আটলান্টিক সাঁতরায় পার হওয়ার কোনো ব্যাপারই না।
আচ্ছা,
উনি কিছু কয়ে দে কিরকম দেখলি নেই।
না, আমি আর কিছু কব না।
এত রোদের মধ্যে সে পাহাড়ের চূড়ায় উঠছে আটলান্টিক মহাসাগর দেখতে।
আসলে মনে করলাম যে মেলা শীত, এক গাদা সোয়েটার পরে আসলাম, এখন মনে আছে ওরে আল্লাহ জম্মের গরম।
আমরা এই যে নিচে সব অপেক্ষা করতেছি তার জন্য, সে উঠেছে পাহাড়ের চূড়ায়। নামতে পারবা না ক্যাচ ধরবো?
আটলান্টিকে জুতো পরে উঠি।
একটা গড়ান যদি খাই, একটা গড়ান খাক, একটা গড়ান, একটা আল্লাহ একটা।
আমরা তোমার সুস্থতা কামনা করছি, তুমি সফলভাবে এবারে জয় করো। খালামণি, তোমার এবারে জয়ের অভিজ্ঞতা কেমন?
আবু তোমরা চলো একসাথে আমরা নাস্তা করবো এখন, ঠিক আছে?
খালামণি, এবারে জয়ের অভিজ্ঞতা কেমন?
আরে ধূপ, মানুষজন এত কিছু করে এবারে জয় করে, আমি তো গেলাম আর আসলাম।
এই পটাশিয়াম, তোমার কিছু বলা আছে?
হ্যাঁ পুটুস বল কিছু।
এবারে তুমি যে স্বচক্ষে এবারে জয় করা দেখলে, তোমার অনুভূতি কি?
নির্বাক হয়ে গেছে। নির্বাক।
আবু আমরা একসাথে
নির্বাক।
হ্যাঁ,
কোথায় চা পাওয়া যায় না?
আমরা এই যে এভারেস্টের পাশ দিয়ে একটা পিচ ঢালা রাস্তা তৈরি করে যাচ্ছি, যাতে আপনাদের আসতে পরবর্তীতে সুবিধা হয়।
আগে নাস্তা করি, এদিকে এসে
একসাথে খাবো।
ঠিক আছে খালামণি, আমরা এই যে এভারেস্ট আর আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা পিচ ঢালা রাস্তা করে যাচ্ছি, যাতে লোকজনের এভারেস্ট জয় করতে সহজ হয়।
হ্যাঁ, একটু সরাই দিই। দেখেন দেখেন কি কি কোন জায়গায়
আবার
আমরা এই পাহাড়ের উপরে উঠেছি আটলান্টিক মহাসাগর দেখতে।
উঠেছিস? আরেকজনকে মাউন্ট এভারেস্ট
বলবো তো কম বলবো কেন?
বেশি বল,
মাউন্টেনের উপরে প্রচুর গরম,
সেই জন্য এখন কি হচ্ছে?
আর থাকবো না, চলে যাচ্ছি।
থাকবো না, চলো ভাই।
এই চল নাম নাম তাড়াতাড়ি, শেষে আবার।
ভাবছিলাম এভারেস্ট জয় করবো, তা গরমের চোটে নেমেই গেলাম। সূর্যের রোদ।